আজ তোমাদের সাথে ডিনারের চিকেনের একটা রেসিপি শেয়ার করি, চলো। এটাকে ফ্রাইড চিকেনও বলতে পারো বা chicken রেজালাও বলতে পারো, তবে আমি কিন্তু পুরোটাই আমার মনের মতো করেই করছি। তো চলো দেখো, প্রথমেই দেখো কয়েকটা কাজু আর আলমন্ড আমি কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। আমি পরে অবশ্য আরও কিছুটা কাজু দিয়েছিলাম, আমার মনে হচ্ছিল একটু কম হলো। তারপরে দেখো বেশ কিছুটা দই, টক দই নিয়েছি, যেটা আমি চিকেনের উপর ঢেলে দিলাম। এখানে মনে হয় chicken 1 কিলোর থেকে একটু বেশি আছে। তারপরে একটু আদা রসুনের পেস্ট, আর দেবো হচ্ছে বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো। তোমরা যেমন ঝাল খাও সেরকম পরিমাণ বুঝে দেবে। আমি মোটামুটি দিয়েছি, বেশ খানিকটাই দিয়েছি। তারপরে একটু নুন দিয়েছি, পরে আবারও দেবো, কিন্তু এখানে একটুখানি মেখে রাখবো, তার জন্য নুন দিলাম। তো ভালো করে বেশ সুন্দর করে চটকে পটকে মাখতে হবে। ভালো করে মেখে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপরে বাকি যেই জিনিসপত্রগুলো লাগবে সেগুলো রেডি করতে হবে। মামুনি পেঁয়াজটা কেটে দিয়েছিল, মানে কিছুটা পেঁয়াজ আমি কুচি করব আর কিছুটা পেঁয়াজ কিন্তু আমি গোটাও রাখবো। তো চলো সেটা পরে দেখাচ্ছি। এর আগে আমি এখানে পেস্ট করে নিই হচ্ছে বাদামগুলো। এর সাথে কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারো। আমি কিন্তু ঝাল খুব একটা মানে খাই না, কিন্তু বাড়ির সবাই খায়, তাই ভাবলাম পরে দেবো, এখন একটাই দিই। আর তার সাথে কিছুটা পোস্ত দিয়েছিলাম। তারপর সবগুলো একসাথে মিক্সিতে পেস্ট করে নিলাম। তোমরা যদি মনে করো যে আরও কয়েকটা লঙ্কা দিতে পারো, কিন্তু আমি একটা লঙ্কাই দিয়েছিলাম, নাহলে অনেকটা বেশি ঝাল হয়ে যাবে। আমাদের মিক্সিতে কিন্তু পেঁয়াজ রসুন পেস্ট করা হয় না, তার জন্য আমি হ্যান্ড ব্লেন্ডারে বেশ কিছুটা পেঁয়াজ এখানে পেস্ট করে নিলাম। এটা কিন্তু খুব ভালো একটা কাজের জিনিস, হাতে নিয়েই তুমি করে নিতে পারবে। আর যে কোনো জায়গাতে তুমি এই যে জারটা দিয়েছি এটা ছাড়াও তুমি বাটিতেও করতে পারো। তো যাই হোক, তারপরে কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। খুব বেশি দিইনি, খুব অল্প পরিমাণে দিয়েছি। আর এরপর ফোড়নে আমি দেবো হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, সাজিরে, সামরিচ আর এলাচ আর দারচিনি। খুব অল্প পরিমাণে দিয়েছি। তারপর ওটা একটুখানি ভেজে নেওয়ার পরে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে একদম সুন্দর করে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে, যেন একটুও গোটা গোটা হয়ে না থাকে। তো আমি ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আবারও আমি দেবো হচ্ছে অল্প পরিমাণে, আগেও দিয়েছিলাম অল্প আদা রসুনের বাটা, এবারেও দিচ্ছি হচ্ছে অল্প আদা রসুনের বাটা। একটুখানি আদা রসুন পেস্ট করে দেবো। এরকম যখন ভাজা হয়ে যাবে তখনই দিতে হবে হচ্ছে আদা রসুনের পেস্টটা। তারপরে সেটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কাঁচা গন্ধটা যেই চলে যাবে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, কারণ এগুলো তো সবই বাটা মশলা, একটু একটু জল থাকে তাহলে ভালো ভাজা হয় না। ওই জন্য আদা রসুনের বাটাটা আগে দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ বাটাটা দিতে হবে, কারণ পেঁয়াজ বাটা থেকে অনেকটাই জল বেরোয়।
তারপর আদা, রসুন, পেঁয়াজ বাটা সমস্ত কিছু একসাথে পেঁয়াজ ভাজার সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে না নিলে কিন্তু এর মধ্যে জল থেকে যায়। জলটা যেই শুকিয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে এই ম্যারিনেট করে রাখা আগের থেকে চিকেনটা। চিকেনটা দেওয়ার পরে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করা দরকার নেই। কিছুক্ষণ যেই তুমি খুন্তি দিয়ে নাড়তে শুরু করবে, দেখবে যে জল উঠতে শুরু করেছে। যেই জল ছেড়ে দেবে, আমি কিন্তু তখন একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো কতটা জল উঠেছে, কতটা জল বেরিয়েছে দেখো। মানে আমি কিন্তু একটুও জল দিইনি চিকেনে, এই রান্নাটাতে একটুও জল লাগে না। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে বাদামের যে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে ওই মিক্সির জারের মধ্যে যেটুকু লেগেছিলো সেটুকুর জন্য একটুখানি জল দিয়ে ধুয়ে ওইটুকু জলই আমি দিয়েছি, তার বেশি কিন্তু আমি একটুও জল দিইনি। এই রকম সময় যখন হবে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটু চিনি আর ধনে জিরে গুঁড়ো, খুবই অল্প পরিমাণে। আর দিয়ে দেবো উপর থেকে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা, ওই 5-6টা মতো হবে, তোমরা তোমাদের ঝাল বুঝেই দিও। তারপর আরেকটু যখন জলটা কমে আসবে তখন আমি উপর থেকে দিয়ে দেবো কাসুরি মেথি আর একটু গরম মশলা। সব শেষে বাটার দিয়ে একদম রেডি হয়ে যাবে আমার chicken রেজালা বা হোয়াইট chicken.